হ্যালো বন্ধুরা, আজ আমরা নদীতে ঘুরতে এসেছি। পাশে ধামে মন্দির আছে এখানে।
এই যে সবাই লাফছে।
দেখুন বন্ধুরা, মা, মেয়ে আর ছেলে লাফছে, আপনারা দেখুন।
দেখুন বন্ধুরা, এই যে মেয়ে, মা আর আমার ছেলে, আমার ছোট ছেলে যাচ্ছে।
এই যে কাদায় সব মেখে মেখে যাওয়া হচ্ছে।
এই যাচ্ছে, আর আমরাও যাচ্ছি কাদা মাখতে মাখতে।
দিদি আর দিদির ছেলে ভিডিও করতে করতে যাচ্ছে।
আমরা এই কাদা ঘেটে ঘেটে যাচ্ছি। আমরা সবাই এসেছি আজকে নদীর চরে ভিডিও করতে।
দেখুন বন্ধুরা, কাদা মেখে মেখে যাওয়া হচ্ছে জঙ্গলের ভেতরে। চারিদিকে বন জঙ্গল, একেবারে চারিদিকে সব জঙ্গল। এই হেঁটে হেঁটে যাওয়া হচ্ছে কাদা মেখে মেখে। দেখুন বন্ধুরা আপনারা, এই যে আমার দিদির জাল ঘাড়ে নিয়ে নিয়ে যাচ্ছে।
হ্যালো বন্ধুরা, তো আমরা ভিডিও বানাচ্ছি।
দেখুন
দেখো আমি মাছ ধরতে লাগছি।
এই যে বড় সমুদ্র,
এই যে বিশাল বড় সমুদ্র মাতলা।
বকিস কেন তুই?
এই যে আমি জাল ফেলছি।
নদীটা দেখি।
এই যে আর ফুল জোয়ার উঠছে,
এই সাইড থেকে ভিডিও করতে হবে।
এখান দাঁড়া, আমি এখান দিয়ে
পুরো জঙ্গল। দেখুন বন্ধুরা আপনারা, পুরো জঙ্গল।
ওপরে
এই যে আমার দিদি
এই যে জাল ফেলবো।
দেখো বন্ধুরা, যে জাল ফেলছি আমি।
জাল ফেলছে। সবাই নদীতে এসেছি।
এখন মা ময়লাগুলো ঘা দিচ্ছে আর আমি ছাউন মারছি।
দেখুন বন্ধুরা, সব এখানে নেট টানে, এই যে নেট সব ধুয়ে গেছে।
ছাউন মারা হয়ে গেছে,
সব নেট নিয়ে টানা হয়ে গেলে গাছে গাছে নেট হয়ে যায়।
ময়লা পড়েছে।
বন্ধুরা দাঁড়াও,
জাল ছাড়াচ্ছি, ময়লা পড়েছে, ময়লা ছাড়াচ্ছি। মাছ তো পড়েছে ময়লা।
শুধু পাতা পড়েছে, গাছের পাতা, ফল।
দেখুন।
আমার মারা যা নেট টানতে সেই নেটগুলো এই
এই যে মিলন কাদা মাখছে সেরকমই, আবার জলও ঘাটছে।
চরে রাখা হয়েছে। এখন
মাথায় তোলে লপতে লপতে তোলে।
দেখুন বন্ধুরা, আমি এখন জল দিয়ে পা দিচ্ছি নদীতে এসে।
দেখি কেল্লা দিতে।